নমস্কার বন্ধুরা, আমি ডাক্তার ভীম নস্কর। বন্ধুরা, হোমিওপ্যাথিতে প্রচুর মাদার টিংচার আছে। আমি এর আগের ভিডিওতে বলেছি আমি প্রায় 200 থেকে 250খানা মাদার টিংচার আমি আমার ক্লিনিকে ইউজ করি। কিছু কিছু মাদার কিছু স্পেসিফিক জায়গায় কাজ করে দেয় যেগুলো অন্য মেডিসিন সেখানে ফেল মেরে যায়, যার জন্য মাদার টিংচার আমি আমার ক্লিনিকে সবথেকে বেশি পরিমাণে ইউজ করি। আর তার মধ্যে থেকে আমি আজকে একটা মাদার টিংচার আপনাদের কাছে আলোচনা করতে যাচ্ছি। খুব কমনলি আমার ডাক্তারখানাতে ইউজ হয়, কিন্তু অন্যরা খুব কমনলি এটাকে ইউজ হয়তো করে না, তো আমি আপনাদের কাছে শেয়ার করছি, যার নাম হলো জুনিপেরাস কমিউনিস হোমিওপ্যাথিক মেডিসিন। এই জুনিপেরাস কমিউনিস মানুষের শরীরের ভাইটাল কিছু কিছু অঙ্গ আছে, যেমন দেখবেন হার্ট আছে, ব্রেন আছে, ফুসফুস আছে, কিডনি আছে। আর তার মধ্যে এখন কিডনির সমস্যা এত পরিমাণে প্রাদুর্ভাব সারা পৃথিবীতে, তো সে আর হাতে গুনে বলা যাবে না আপনাদের কাছে, আপনারা অবশ্যই জানবেন। আর ভবিষ্যতে যদি আপনারা কিডনিকে ভালো রাখতে চান, কিডনিকে সুস্থ রাখতে চান, ভবিষ্যতে কিডনির কোনো রোগের হাত থেকে আপনারা যদি বাঁচতে চান যে আমি আর কোনো সময় আমার কিডনির রোগ হবে না, তাহলে অবশ্যই আজকেকার মেডিসিন জুনিপেরাস আপনাকে হেল্প করতে পারে। তো এর হোমিওপ্যাথিক্যালি ইউজ কীরকম হবে? তো হোমিওপ্যাথিতে দেখবেন আপনার সবসময় মনে হবে যে কিডনির এরিয়াতে আমার একটা ব্যথা ব্যথা সেন্সেশন হচ্ছে, বা একটা ভারী ভারী অনুভব হচ্ছে, ওয়েটনেস ফিলিং হচ্ছে, সেখানে মনে হচ্ছে একটা ইনফ্লামেশন হয়ে গেছে, ঘা হয়ে গেছে, বা ক্যাটারাল ইনফ্লামেশন হয়ে গেছে কিডনি এরিয়াতে একটা সবসময়। আর আপনার মন সব সময় সেই ঘুরিয়ে ফিরে যেন কিডনির দিকে নিয়ে, আমার কিডনি কি খারাপ হলো, বা কিডনি এরম ভারী ভারী লাগছে কেন, এইরকম যদি সেন্সেশন মনে হয় তাহলে অবশ্যই চোখ বন্ধ করে আপনি জুনিপেরাস মাদার টিংচার ইউজ করুন, দেখবেন এই রকম সমস্যার হাত থেকে আপনি একদম বেঁচে যাবেন। তো বন্ধুরা, এই জুনিপেরাস মাদার টিংচার 10 ফোঁটা করে দিনে 3 বার আপনাদের কাছে অবশ্যই ইউজ করতে হবে। আর এই প্রস্রাবের কিডনির সমস্যার জন্য কি কি সমস্যা আসবে, প্রস্রাবের সমস্যা, প্রস্রাবে কোন কোন সমস্যা আসবে? যেমন প্রস্রাবে সমস্যা হলো আপনার প্রস্রাব খুলকে হবে না, স্ক্যান্টি প্রস্রাব হবে, অল্প প্রস্রাব হবে, বারবার প্রস্রাবের বেগ আসবে এবং প্রস্রাবে যাবেন প্রস্রাব ভালোভাবে পাস হবে না, অল্প অল্প করে হবে, স্ক্যান্টি হবে, প্রস্রাবে প্রচুর পরিমাণে দুর্গন্ধ হবে এবং হালকা জ্বলনও থাকবে। আপনার হঠাৎ সাডেনলি প্রস্রাবের বেগ চলে এসেছে, আপনি উঠে যাবেন, দেখবেন পেট ফুলে আছে কিন্তু প্রস্রাব ঠিকঠাক হচ্ছে না, বা প্রস্রাব করে আপনি উঠছেন দেখবেন ড্রপ বাই ড্রপ আপনার প্রস্রাবটা পড়ছে। তাহলে প্রস্রাব বারবার হবে, রুক রুক করে হবে এবং আপনাকে হওয়ার সময় জ্বলন, ব্যথা যন্ত্রণা এবং প্রচণ্ড পরিমাণে দুর্গন্ধ বার হবে। তো সেক্ষেত্রে এই রকম ধরনের প্রস্রাবের খুঁটিনাটি সমস্যা, সেটা কিডনি রিলেটেড সমস্যা যদি হয়, তাহলে চোখ বন্ধ করে আপনি জুনিপেরাস হোমিওপ্যাথিক মেডিসিনটি ইউজ করতে পারেন। যেমন দেখবেন না পুরুষদের সেক্সুয়াল সমস্যার জন্য প্রস্রাবের সমস্যা যদি হয়ে যায় টিবুলাসটি কী ব্যাপক কাজ করে আপনারা জানেন, তেমনি অ্যাসপারাগাস রেসিমোসাস একটি মেডিসিনের যে কিডনির সমস্যার জন্য প্রস্রাবের সমস্যা, আর জুনিপেরাস প্রস্রাবের যদি কোনো রকম ছোটোখাটো সমস্যা বলে আর আপনারা দিয়ে দেখবেন জুনিপেরাস, একটাও ফেল যাবে না, প্রত্যেকটা পেশেন্টে আপনি কম বেশি কাজ পাবেন এই প্রস্রাবের সমস্যার জন্য। তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই এই মেডিসিনটিকে ইউজ করতে পারেন। এছাড়া বয়স্ক ব্যক্তিদের, অর্থাৎ যারা একটু বৃদ্ধ হয়ে গেছে আর তাদের যদি প্রস্রাবের কোনো সমস্যা চলে আসে, তাদের হামেশাই প্রস্রাবের সমস্যা থাকে, অর্থাৎ প্রস্রাব করতে গেলে তাদের ডিলে হয়ে যাবে, লেট হবে, অল্প অল্প করে হবে, রুক রুক করে হবে এবং তাদের বেশিরভাগ জ্বলন হয়। এবং বয়স্ক ব্যক্তির যদি প্রস্রাবে ধাতুকরণ হয় তাতেও মেডিসিনটি কিন্তু ব্যাপক কাজ করবে। তো এই সব দিক থেকে আপনারা চোখ বন্ধ করে এই মেডিসিনটিকে ইউজ করতে পারেন। তো এর নেক্সট লক্ষণ হলো প্রস্রাবের সাথে মানে কাশির সাথে প্রস্রাব বার হয়ে যাবে। অর্থাৎ অনেক ব্যক্তি আছে দেখবেন কাশলে প্রস্রাব বার হয়ে যায়, যেমন কস্টিকাম বলে একটি মেডিসিন আছে তার সিমটম, তেমনি এই পেশেন্টেরও দেখবেন কম বেশি প্রস্রাবের সমস্যা, আর একটুখানি যদি কাশে তা তার প্যান্ট ভিজে যাবে। তো এই রকম যদি সমস্যা যদি পান কোনো রুগীর, তাহলে জুনিপেরাস মাদার টিংচার দিতে ভুলবেন না। তো আমি আমার ক্লিনিকে জুনিপেরাস মাদার টিংচারও ইউজ করি, ডোজ সম্বন্ধে যদি বলি, এবং 30ও ইউজ করি। তো আপনারা দেখবেন মাদার টিংচার ইউজ করবেন, তারপরে 30 পোটেন্সিও ইউজ করতে পারেন, ব্যাপক কাজ দেবে। তো অবশ্যই আপনারা আপনাদের নিকটবর্তী ডাক্তারবাবুর সাথে আলোচনা করে নেবেন যে কোনো মেডিসিন। আমি যত মেডিসিন আলোচনা করি একা একা নেবেন না, অর্থাৎ আমার ভিডিও অনেক ডাক্তাররা দেখে, তো তার জন্য ডাক্তাররা তো অবশ্যই তাদের মতো করে ট্রিটমেন্ট করবেন এবং যেসব পেশেন্ট বা রুগী যারা সাধারণ মানুষ তারা অবশ্যই ডাক্তারের কনসালটেশন নেবে, একা একা নিতে যাবেন না। তো নমস্কার বন্ধুরা, এই পর্যন্ত, দেখা হবে একটি নতুন ভিডিওতে। কোন কোন ভিডিও আপনারা দেখতে চাইছেন তাকে আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে আমি তার উপরে ভিডিও বানানোর চেষ্টা করব। আর আমি আমার চ্যানেলে সবথেকে বেশিরভাগ মেডিসিনের উপরে ভিডিও বানাই, তো এখন আমি কিছু কিছু রোগের উপরেও ভিডিও বানাতে শুরু করছি। তো ধন্যবাদ, ভালো থাকবেন, এই পর্যন্ত।